প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট এবং 6 প্যাসেঞ্জার বিশিষ্ট একটি লিফট। রুফটপ থেকে আপনাদেরকে বাইরের ভিউটা একটু দেখাচ্ছি। বিল্ডিংয়ের পশ্চিম সাইড এবং এটা হচ্ছে উত্তর সাইড। সম্পূর্ণ ছাদটাই হচ্ছে পার্কিং টাইলস দিয়ে ঢেকে দেয়। এটা হচ্ছে কমিউনিটি হল। 11 তলা বিল্ডিংয়ের 9 তলায় 3টা বেডরুম, Drowing, ডাইনিং এবং একটি কিচেনের সমন্বয়ে 1050 স্কোয়ার ফিট। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের এন্ট্রেন্স। এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা এখানে দেখছি ড্রয়িং কাম ডাইনিং একটা স্পেস এখানে আছে এবং খুব সুন্দর একটা ভিউ আপনারা এখান থেকে পাবেন। আমি যদি ডাইনিং স্পেস থেকে আপনাদেরকে দেখাই, জাস্ট আপনারা ডাইনিং স্পেসে বসে একটা লেকের ভিউ আপনারা পাবেন। এই সাইডে একটা ভিউ পাবেন লেক সাইডের, এবং এই সাইডটাতে আপনারা একটা লেকের ভিউ আপনারা পাবেন। তো এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং একটা স্পেস এবং সামনে আছে মেইন ডোর। মেইন ডোর থেকে আমি যদি প্রবেশের পরপরই রুম ডিস্ট্রিবিউশনগুলো একটু আপনাদেরকে দেখাই। মেইন ডোর থেকে প্রবেশের পরপরই আমরা হাতের বাম সাইডটাতে পাবো দুইটা বেডরুম এবং ডান সাইডটাতে পাবো এই অ্যাপার্টমেন্টের কিচেন এরিয়া এবং অ্যাপার্টমেন্টের কমন ওয়াশরুম এবং থার্ড বেডরুম। সর্বমোট 1050 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিংয়ের 11 তলা বিল্ডিংয়ের 9 তলায় একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছেন। আমি মূল এন্ট্রেন্স থেকে আপনাদেরকে রুম ডিস্ট্রিবিউশনটা একটু দেখালাম। এখন আমরা প্রত্যেকটা রুম থেকে আউটসাইডের ভিউগুলো একটু দেখাবো এবং অ্যাপার্টমেন্ট সম্পর্কে আরও একটু বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো। এখানে ফ্লোরে 24 বাই 24 সাইজের টাইলস ইউজ করা হয়েছে, মিরর পলিশ। আমরা আছি এই মুহূর্তে সেকেন্ড বেডরুমটিতে। সেকেন্ড বেডরুমে আমরা পাচ্ছি একটি ব্যালকনি পাচ্ছি এবং পাচ্ছি একটি অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমে থাকছে ছোট একটি বেসিন আছে, শাওয়ারের পোর্শন আছে, হাই কমোড আছে এবং আছে একটি ব্যালকনি। ব্যালকনি থেকেও আপনারা লেক ভিউটা পাবেন। উত্তর পশ্চিমমুখী একটি অ্যাপার্টমেন্ট। এটার এগেনস্টে একটা পার্কিংও আছে, আপনারা চাইলে পার্কিংটা আপনাদের রিকোয়ারমেন্টে থাকলে আপনারা নিতেও পারেন অথবা পার্কিং ছাড়াও এই প্রপার্টিটা পারচেস করতে পারেন। 1050 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, সম্পূর্ণ খোলামেলা এবং লেকের ভিউ আছে, যেটা অ্যাপার্টমেন্টের তিনটা স্পেস থেকে আপনারা লেক ভিউটা পাবেন। আমি এই মুহূর্তে আছি মাস্টার বেডটিতে। মাস্টার বেডে আছে একটা উইন্ডো আছে এবং একটি ব্যালকনি আছে। ব্যালকনি থেকে আপনারা খুবই চমৎকার একটা লেকের ভিউ পাবেন।
যেটা সেকেন্ড বেডরুম থেকেও আপনারা পাচ্ছিলেন। সম্পূর্ণ খোলামেলা কর্নার প্লট একটি বিল্ডিং। 11 তলা বিল্ডিংয়ের 9 তলার একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছেন মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিংয়ের বি ব্লকে। এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম, যেখানে শাওয়ারের পোর্শন, বেসিন এবং হাই কমোড দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে উত্তরমুখী জানালা থেকে আপনারা বাইরে এই ভিউটা পাবেন। খুবই চমৎকার একটি ভিউ পাবেন এখান থেকে। ছোট ফ্যামিলির জন্য আদর্শ একটি ফ্ল্যাট হতে পারে। সম্পূর্ণ খোলামেলা পরিবেশ। আমরা কিচেন এরিয়াটা আপনাদেরকে দেখাই। যথেষ্ট বড় একটি কিচেন, আপনারা চাইলে উপরে এবং নিচে ক্যাবিনেট করতে পারবেন। কিচেনের টপ। আমরা পরবর্তীতে কমন ওয়াশরুম এবং থার্ড বেডরুমটা আপনাদের দেখাবো। কমন ওয়াশরুমের ঠিক আগেই আছে কমন বেসিন, কমন ওয়াশরুম যেটা, সেখানে লো প্যান, শাওয়ারের পোর্শন এবং বেসিন পাচ্ছেন। এবং এটা হচ্ছে থার্ড বেডরুম, যেখানে একটি উইন্ডো পাচ্ছেন। ছোট ফ্যামিলির জন্য আদর্শ একটি ফ্ল্যাট, খুব চমৎকার লোকেশন, আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। এবং এই পোর্শনটাতে রাখা হয়েছে ওয়াশিং মেশিনের পোর্শন। আমি ছাদ থেকেও আপনাদেরকে একটু আশেপাশের ভিউটা একটু দেখাবো। তো এটা ছিল মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিংয়ে 1050 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, সম্পূর্ণ নতুন। আপনারা যারা এরকম রিকোয়ারমেন্টের ফ্ল্যাট খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রপার্টি বিক্রয়ের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।